বিশ্ববিদ্যালয়ের মৃৎশিল্পের শিক্ষক এবং বিশেষজ্ঞ শিল্পী ইন্দ্রজিৎ পাল একাধারে শিল্পী এবং গবেষক হিসেবে পরিচিত। তার হাতে তৈরি প্রতিমাগুলো শুধু দেশেই নয়, বিদেশেও ব্যাপক পরিচিতি লাভ করেছে। করোনার সময় করোনাসুর এবং পরবর্তী ডেল্টা সুর প্রতিমার মাধ্যমে তিনি শ্রেষ্ঠত্ব অর্জন করেছিলেন। এবার তিনি আরও একটি অভিনব সৃষ্টি নিয়ে হাজির, যা আবারও শিরোনামে উঠে এসেছে। তার নতুন সৃষ্টি হলো থ্রি ডি I, একটি দুর্গা প্রতিমা যেখানে বিশেষভাবে চোখের মধ্যে থাকবে একাধিক এডি পাথর এবং মণির ঠিক মধ্যস্থানে রাখা থাকবে আসল হিরে।
এই মুহূর্তে আমি রয়েছি ইন্দ্রজিৎ পালের স্টুডিওর সামনে, যার নাম বারংবার সংবাদ মাধ্যমের শিরোনামে ফুটে ওঠে তার অভিনব সৃষ্টির জন্য। এবং এবছরের তার নতুন সৃষ্টি থ্রি ডি I, এবং এ সম্পর্কে বিস্তারিত আমরা শুনে নেব তার মুখ থেকে।
এটি তৈরি করতে চলেছে নিউ টাউনের ইউনিসিটি ওয়ার্ল্ডের পুজো মণ্ডপ। এই প্রতিমা চোখের মধ্যে যে সূক্ষ্ম অঙ্গসজ্জা এবং দ্যুতিময় রূপের উপস্থিতি থাকবে তা দর্শকদের মোহিত করবে। একদিকে যেমন এটি ঐতিহ্যবাহী দুর্গা প্রতিমার আকার ধারণ করবে, অন্যদিকে আধুনিক প্রযুক্তি এবং অভিনব শৈল্পিক উপাদান যুক্ত করে এটিকে বিশেষ ও অদ্বিতীয় করে তুলবে। ইন্দ্রজিৎ পাল তার কাজের মাধ্যমে শুধুমাত্র মৃৎশিল্পের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করেছেন না, বরং এটি একটি সাংস্কৃতিক আবহ সৃষ্টি করেছে, যেখানে পুরনো এবং নতুন শৈলী মিলেমিশে এক নতুন দিশা প্রদর্শন করেছে। তার কাজ বিশেষত এই নতুন প্রতিমা সংস্কৃতির প্রতি গভীর ভালোবাসা এবং শৈল্পিক উদ্ভাবনাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাচ্ছে।
এবছর আমার নতুন সৃষ্টি থ্রি ডি I. আমি দু হাজার কুড়ি সালে করোনা অসুর, দু হাজার একুশ সালে ডেল্টা ভেরিয়েন্ট থেকে ডেল্টা অসুর, আর দু হাজার বাইশে ভাইরাস অসুর করেছিলাম, তো পুরো ভাইরাল হয়ে গেছে। মানে এমন কোনো চ্যানেল নেই, সারা ইন্ডিয়াতে সব চলে এসছে এবং বিদেশেও ওটা আর্ট গ্যালারিতে আছে, ওরা ওটা আমার ছবিটা রেখেছে ওখানে। আর এই বছর হচ্ছে আমার three D eye. Three D eye বলতে যত মানে চোখের মনির মধ্যে বিভিন্ন টাইপের পাথর থাকবে, ইভেন মিডলে যেই পাথর দুটো হবে রিয়েল হিরে, ওর জন্য ওটা থ্রি ডির মতনই লাগবে। যখন ওর রিফ্লেকশানগুলো, যখন লাইটগুলো পড়বে ঠাকুরের মুখে চোখে, তখন যারা অডিয়েন্স থাকবে তারা কিন্তু একটা কিছু অনুভব করবে যে অনেক ঠাকুর তো অনেক বারবারিতে দেখবে, কিন্তু এই রিফ্লেকশানটা কোথাও পাবে না। তো এই বছরে এটাই আমার চমক। নেক্সট ইয়ার নেক্সট ইয়ারের জন্য ভাববো। এটা ইউনিসিটি ওয়ার্ল্ডে যাচ্ছে, এটা নিউ টাউনে, এটা ওদের সবচেয়ে বড় পুজো, বিশাল প্যান্ডেল হচ্ছে। আমি সবাইকে বলতে চাই, যদি এটা যদি দেখার ইচ্ছে থাকে তাহলে ইউনিসিটি ওয়ার্ল্ডে গিয়ে আর মানে ওখানে গিয়ে দেখলে পরে সেটা এটা রূপ যেন অন্যরকম চেঞ্জ হয়ে যাবে। এর যা চালি, এর যা আঁচল, সব অন্যরকম। তো মানে একটা নতুন কিছু আমি এটা সৃষ্টি করেছি। আমি জানি এর পরের বছর থেকে হয়তো দু হাজার ছাব্বিশে কেউ না কেউ করবে। সৃষ্টিটা আমি করলাম, এবার শুরুটা আমি করেছি, এবার আরও তো অনেকেই অনেক কিছু করবে, কিন্তু এখানে আমি থেমে থাকবো না। নেক্সট ইয়ারের জন্য আমার চিন্তা করা হয়ে গেছে। আমি মানে এমন কিছু একটা মানে ভেবে রেখেছি যেটা কারোর মাথায় আসবে না, কারোর মাথায় আসবে না যে এটাও কি হতে পারে, এটা কিন্তু কারোর মাথায় আসেনি। তো আমি করে দেখিয়ে দিয়েছি এবং যারা কাস্টমার তারা আমার ডেমোটা দেখেছিল। আমি ডেমোটা আমার অফিস রুমে করে রেখেছি, ওদের দেখে খুব ভালো লেগেছিল। ওই ডেমো দেখে তারা বললো আমাদের তাহলে থ্রি ডি I চাই। এখন এআই যুগ, এআই দিয়ে সব কিছু করা যায়। এআই দেখেই আমি এটাকে করেছি। এআইতে ফেলে আমি দেখেছি যদি যে রশ্মিটা যদি একটু গ্লেজ করা যায় তাহলে কীরকম হয়। তাহলে রশ্মি যদি আমি গ্লেজ করি তাহলে আমার করতে হবে এডি পাথর দিয়ে, আমেরিকান ডায়মন্ড দিয়ে করতে হবে। তারপরে ক্লাবের মানে ওটা আবাসনের পুজো, ক্লাবও বলা যেতে পারে, প্রচুর ভিড় হয়। কিন্তু তখন যখন রিয়েল হিরে ফিরে যখন বসে যাবে, এটা একটা নতুন কিছু মানে মানুষ দেখে বলবে না, মা দু হাত ভরে আশীর্বাদ করছে তার দিব্য দৃষ্টি দিয়ে।
ক্যামেরায় বিউটির সঙ্গে দেবনাথ সামন্ত রিপোর্ট, খবর বাংলা, কলকাতা।